এই যে দেখো এই কোটা বাটিকটা, এইটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, তোমরা জানো। এই যে দেখো একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা কিন্তু রীতিমতো আমাদের পেজ থেকে অনেক বেশি ভাইরাল। এটা একটা কালার, কফি কালার, ওয়াও। দেখো অ্যাশ কালারের মধ্যে একটা কালার। এই যে দেখো কি সুন্দর সুন্দর কালার আছে এখানে। প্রত্যেকটা কালার থেকে তুমি 1-2 পিস করে নিতে পারবে। আমি বলছিলাম যে আমাদের কোঠা বাটিকটা হচ্ছে সব থেকে ভালো এবং কোয়ালিটিফুল। কেন বলছি আমাদের কোঠা বাটিকগুলো কোয়ালিটিফুল? আজকে তোমরা হচ্ছে সরাসরি দেখলে বুঝতে পারবে। কোঠা বাটিকের মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। কয়টা কালার কয়টা ডিজাইন তোমাদেরকে দেখাবো। শুধু আমি তোমাকে ফার্স্টে একটা ডিজাইন দেখাবো। এই যে দেখো এই কোঠা বাটিকটা, এইটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, তোমরা জানো। দেখো কালারের কন্ট্রাস্টটা আগে থেকে আরো অনেক সুন্দর আসছে এবার। তারপরে হচ্ছে কোয়ালিটিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক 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 ভালো। তো এই যে দেখো একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা কিন্তু রীতিমতো আমাদের পেজ থেকে অনেক বেশি ভাইরাল, তোমরা এটা জানো। তো আবারও হচ্ছে আমি অরেঞ্জ কালারটা তোমাদেরকে খুলে দেখাই দিচ্ছি, কারণ বারবার হচ্ছে প্রত্যেকটা মেয়েই হচ্ছে অরেঞ্জের প্রতি দুর্বল। কারণ কি জানো, অরেঞ্জটা দেখতে যতটা সুন্দর প্রত্যেকটা আপুকে কিন্তু তার থেকে বেশি সুন্দর লাগে। এই যে দেখো এটা হচ্ছে 2.5 হাত বহরের মধ্যে একটা হচ্ছে জামা। ফুল জামাটা 2.5 হাত বহর দেওয়ার পরও আমরা একটা কাজ করে দিচ্ছি, সেইটা হচ্ছে স্লিপের কাপড়টা আলাদা করে দিয়ে দিচ্ছি। এই যে দেখো এটা হচ্ছে স্লিপের কাপড়টা। স্লিপের কাপড়টা কতটুকু বড় একটু খুলে দেখাই দিই। এই যে দেখো এটা হচ্ছে স্লিপের কাপড়টা, কি পরিমাণ বড় দেখো স্লিপের কাপড়টা। তারপরে হচ্ছে আমি এখন তোমাদেরকে প্যান্টের কাপড়টা দেখাবো। এই যে দেখো প্যান্টের কাপড়টা হচ্ছে 2.5 গজের একটা প্যান্টের কাপড় দিচ্ছি। এখন আমি তোমাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই কোঠা ওড়নাগুলা। কোঠা ওড়নাগুলা হচ্ছে বাটিকের মধ্যে সব থেকে ভালো, এমনকি হচ্ছে বড় সড়ো ওড়না হয়। এই যে দেখো এইটা হচ্ছে কোঠা ওড়না। বাবা যায় দেখো তো আমার হাত থেকে না ঝুলে যাচ্ছে, আমি ধরে রাখতে পারতেছি না, কত বড় এই ওড়নাগুলা। ওয়াও, অনেক সুন্দর এই ওড়নাগুলা। আর এটার মধ্যে কিন্তু আমরা টার্সেলও করে দিচ্ছি। এই যে দেখো সুন্দর করে টার্সেল করে দিচ্ছি। এখন এইটার মধ্যে কালারগুলো তোমরা একটু দেখো। এই যে দেখো কি সুন্দর সুন্দর কালার আছে এখানে। প্রত্যেকটা কালার থেকে তুমি 1-2 পিস করে নিতে পারবে। আমরা দিচ্ছি এটার মধ্যে কয়টা কালার, এটার মধ্যে 8টা কালার দিচ্ছি। 8টা কালারে কিন্তু তোমরা নিতে পারবা। এই যে দেখো প্রত্যেকটা কালার সুন্দর। এটা একটা কালার, কফি কালার, ওয়াও অনেক সুন্দর। তারপরে হচ্ছে দেখো অ্যাশ কালারের মধ্যে একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। তো তোমরা হচ্ছে এগুলো নিতে হলে আমাদেরকে কি করতে হবে, আমাদের 01955166788, এমনকি হচ্ছে 01877718899 নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে অথবা হচ্ছে তোমরা ছবি স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।